জয় জগন্নাথ দেবের জয়। আজ সাতাশে জুলাই শুক্রবার পালিত হয়েছে শুভ রথযাত্রা। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ এবং শুভ যাত্রা হচ্ছে এই রথযাত্রা। এই রথযাত্রার উদ্ভব Puri র জগন্নাথ মন্দির থেকে। তাই অবশ্যই আপনারা আজকের দিনে শ্রবণ করবেন জগন্নাথ দেবের রথযাত্রার ব্রত কথাটি, যেটি শ্রবণের ফলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আর অবশ্যই আজকের দিনে আপনারা শ্রবণ করুন ভক্তি নিষ্ঠা সহকারে জগন্নাথ দেবের রথযাত্রার ব্রত কথাটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই একনিষ্ঠা মনে শ্রবণ করুন জগন্নাথ দেবের রথযাত্রার ব্রত কথাটি। আজ সাতাশে জুলাই শুক্রবার পালিত হয়েছে শুভ রথযাত্রা। অবশ্যই এই শুভ রথযাত্রার দিনে অবশ্যই আপনারা শ্রবণ করুন এই রথযাত্রার ব্রত কথাটি। লবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম বিষ্ণু ভক্ত। একদিন এক তেজস্বী সন্ন্যাসী তার রাজবাড়িতে পদদর্পণ করলেন। দেবদ্বিজ ভক্তি পরায়ণ রাজা ইন্দ্রদ্যুম্ন পরম যত্ন সন্ন্যাসীর সেবা যত্ন করলেন। সন্ন্যাসী ভারতবর্ষের সমস্ত তীর্থের কথা বলে পুরুষোত্তম ক্ষেত্রে নীল পর্বতে ভগবান বিষ্ণুর পুজোর কথা জানালেন। এখানে ভগবান বিষ্ণু গুপ্তভাবে শবরদের দ্বারা নীলমাধব রূপে পূজিত হচ্ছেন। নীলমাধব সাক্ষাৎ মুক্তি প্রদায়ক, তিনি মোক্ষ প্রদান করেন। সন্ন্যাসীর কথা শুনে ভগবান বিষ্ণুর ভক্তি রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান রূপে দর্শনে অকুল হলেন। রাজা তার পুরোহিতের ভাই বিদ্যাপতিকে শবরদের রাজ্যে গিয়ে নীলমাধবের সন্ধান করে আনতে বললেন। এরপর শবরদের দেশে এসে বিদ্যাপতি শবরদের রাজা বিশ্ববাসুর সাথে সাক্ষাৎ করলেন। শবর রাজা বিদ্যাপতিকে সাদর অভ্যর্থনা করে অতিথির চর্চার জন্য কন্যা ললিতাকে দায়িত্ব দেন। কিছুদিন থাকার পর বিদ্যাপতি শবর রাজা বিশ্ববাসুর কন্যা ললিতার প্রেমে পড়েন। উভয় উভয়কে ভালোবেসে ফেলেন, যার পরিণাম স্বরূপ ললিতা অন্তঃসত্ত্বা হন। ললিতা এই কথা বিদ্যাপতিকে জানান এবং তাকে বিবাহ করতে বলেন। বিদ্যাপতি ললিতাকে এর বিনিময়ে নীলমাধব দর্শনের অভিপ্রায় জানান। ললিতা সেই কথা শুনে বিচলিত হয়ে কিন্তু সে বলে এক শর্তে নীলমাধবকে দেখাতে পারে। বিদ্যাপতি যে পথে যাবেন সে সময় তার চোখ সম্পূর্ণ বন্ধ করা হবে, অর্থাৎ কাপড়ের পট্টি বাঁধা হবে যাতে তিনি রাস্তা না দেখতে পারেন কিংবা চিনতে না পারেন। বিদ্যাপতি রাজি হয়ে যান, কিন্তু বিদ্যাপতি একটি বুদ্ধি করেন। উনি সঙ্গে করে সর্ষে নিয়ে যান। হাতে এক মুঠো এক মুঠো করে সর্ষে নিয়ে সারা রাস্তা ফেলতে ফেলতে যান। এই সব কাজ ললিতার অগোচরই সম্পূর্ণ হয়ে যায়। বিদ্যাপতির উদ্দেশ্য ছিল নীলমাধবকে Puri তে নিয়ে যাওয়ার। সেই পথ চেনার জন্য উনি সর্ষের গাছ দেখতে দেখতে নীলমাধবের মন্দিরে পৌঁছান, কিন্তু প্রভু নীলমাধব অন্তর্যামী বিদ্যাপতির হাতের নাগাল থেকে অন্তর্ধান হন।
বিশ্ববসু কন্যা ললিতার মারফত বিদ্যাপতি নীলমাধবকে দর্শন লাভ করলেন বিশ্ববসুর অগোচরে। তারপর বিদ্যাপতি গিয়ে রাজাকে সব জানালেন। রাজা খবর পেয়ে সৈন্য সমান্ত নিয়ে নীলমাধবের দর্শনে আসলেন। অবতার সম্পর্কে সুস্পষ্ট যথাযথ ধারণা ইন্দ্রদ্যুম্ন পুরুষোত্তম ক্ষেত্রে এসে নীলমাধব দর্শন করতে গেলে শুনলেন নীলমাধব অন্তর্ধান হয়েছে। মন্তারের শবর রাজা বসু সেটিকে লুকিয়ে রাখেন। রাজা ইন্দ্রদ্যুম্ন এতে খুবই দুঃখ পেয়ে ভাবলেন, প্রভুর যখন দর্শন পেলাম না তখন এই জীবন রেখে কী লাভ, অনশনে প্রাণ ত্যাগ করাই শ্রেয়। এই ভেবে রাজা ইন্দ্রদ্যুম্ন কুশশয্যায় শয়ন করলেন। সেই সময় দেবর্ষি নারদ মুনি জানালেন, হে রাজন, তোমার প্রাণ ত্যাগের প্রয়োজন নেই। এই স্থানে তোমার মাধ্যমে ভগবান জগন্নাথ দেব দারু ব্রাহ্মরূপে পুজো পাবেন। স্বয়ং পিতা ব্রহ্মা এই কথা জানিয়েছেন। রাজা শুনে শান্তি পেলেন। এক রাতের কথা, রাজা শয়নে ভগবান বিষ্ণুর স্বপ্ন পেলেন। স্বপ্নেই ভগবান শ্রীহরি বললেন, হে রাজন, তুমি আমার প্রিয় ভক্ত, ভক্তদের থেকে আমি কদাপি দূর হই না। আমি সমুদ্রে ভাসতে ভাসতে তোমার নিকটে আসছি। Puri র বঙ্কি মহান নামক স্থানে তুমি আমাকে দারু ব্রহ্মা রূপে পাবে। রাজা সেই স্থান গিয়ে দারু ব্রহ্মের সন্ধান পেলেন, কিন্তু তাকে এক চুল ও নড়াতে পারলেন না। রাজা আদেশ দিলেন হাতি দিয়ে টানতে। সহস্র হাতি টেনেও সেই দারু ব্রহ্মকে এক চুলও নড়াতে পারলেন না। রাজা আবারও হতাশ হলেন। সেই সময় ভগবান বিষ্ণু স্বপ্নে জানালেন, হে রাজন, তুমি হতাশ হও না। সবরাজ বসু আমার পরম ভক্ত, তুমি তাকে সসম্মানে এই স্থানে নিয়ে এসো আর একটি স্বর্ণ রথ আনয়ন করো। রাজা সেই মতোই কাজ করলেন। ভক্ত বিশ্ববাসু আসলেন। বিশ্বাবসু, বিদ্যাপতি আর রাজা তিনজন মিলে দারু ব্রহ্ম তুললেন। সেই সময় চতুর্দিকে ভক্তরা কীর্তন করতে লাগলো। তারপর দারু ব্রহ্মকে রথে বসে তিনজন নিয়ে এলেন। প্রকাশ থেকে Puri র দৈত্যপতিরা এই ব্রাহ্মণ বিদ্যাপতি এবং শবর কন্যা ললিতার বংশধর। তাই ওরা কেবল রথের সময় ভগবান জগন্নাথের সেবা করার অধিকার পান। রথে উপবিষ্ট প্রভু জগন্নাথ, বলভদ্র, মা সুভদ্রা এবং সুদর্শনের এই বছর নবকলবের যাত্রায় দৈত্যাপতিরা দারু অন্বেষণ এবং ব্রহ্মা প্রবর্তনে কাজ সমাপন করেছে। রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রের প্রাপ্ত দারু ব্রাহ্ম প্রাপ্তির পর গুন্ডিচা মন্দিরে মহাবেদী নির্মাণের করে যজ্ঞ করলেন। যজ্ঞ সমাপ্তি দেবর্ষি নারদ মুনির পরামর্শে রাজা সেই দারু ব্রহ্ম বৃক্ষ কাটিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ তৈরিতে মনোনিবেশ করলেন। এর জন্য অনেক ছুতোর কারিগরকে ডেকে পাঠালেন, কিন্তু বৃক্ষের গায়ে হাতুড়ি, ছেনি ইত্যাদি ঠোকানো মাত্রই যন্ত্রগুলো চূর্ণ হতে লাগলো।
রাজা তো মহা সমস্যায় পড়লেন। সেই ছদ্মবেশে বিশ্বকর্মা মন্ত্রে ভগবান বিষ্ণু এক ছুতরের বেশে এসে মূর্তি তৈরির সম্মত হলো। তিনি এসে বললেন, হে রাজন, আমার নাম অনন্ত মহারানা, আমি মূর্তি গড়তে পারবো। আমাকে একটি বড় ঘর ও একুশ দিন সময় দিন, আমি তৈরি করব একটি শর্তে। আমি একুশ দিন দরজা বন্ধ করে কাজ করব। সেই সময় এই ঘরে যেন কেউ না আসে বা কেউ যেন দরজা না খোলে। অপরদিকে মোটা পারিশ্রমিকের লোভে সেই ছুতোরতা এসেছিল, তাদের নিরাশ করলেন না অনন্ত মহারানা। তিনি বললেন, হে রাজন, আপনি ইতিপূর্বে যে সকল কারিগরকে এনেছেন তাদের বলুন তিনটি রথ তৈরি করতে। ছদ্মবেশী বিশ্বকর্মার ঘরে ঢুকলো, দরজা বাইরে থেকে বন্ধ করে সেখানে কড়া প্রহরা বসানো হলো যাতে কাক পক্ষীকেও ভিতরে না যেতে পারে। ভেতরে কাজ চলতে লাগলো, কিন্তু রানী গুন্ডিচার মন মানে না। স্বভাবে নারী জাতির মন চঞ্চল হয়। রানী গুন্ডিচা ভাবলেন, আহা, কেমন বা কারিগর বদ্ধ ঘরে মূর্তি গড়ছেন, কেমন বা নির্মিত হচ্ছে শ্রী বিষ্ণুর বিগ্রহ, একবার দেখেই আসি না। একবার দেখলেই বোধ কি কারিগরের অসন্তুষ্ট হবেন না। এই ভেবে মহারানী চোদ্দ দিনের মাথায়, মনান্তরে নয় দিনের মাথায় দরজা খুলে দিলেন। কারিগর ক্রুদ্ধ হয়ে অদৃশ্য হলো। অসম্পূর্ণ জগন্নাথ বলভদ্র সুভদ্রার দেবী মূর্তি দেখে রানী হিড়মি খেলেন। এক মূর্তি নীল নবঘন শ্যামল শ্রী বিষ্ণুর এমন গোলাকৃত নয়ন, হস্তপদহীন, কালো মেঘের মতো গাত্রবর্ণ দেখে মহারানীর মাথা ঘুরতে লাগলো। রাজার কানে খবর গেল। রাজা এসে রানীকে খুব তিরস্কার করলেন। বদ্ধ ঘরের মধ্যে থেকে এক কারিগর অদৃশ্য হয়ে যাওয়া বিচক্ষণ। মন্ত্রী জানালেন তিনি সাধারণ মানব না, কোনো দেবতা হবেন। বিষ্ণু ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন তার আরাধ্য হরির এই রূপ দেখে দুঃখিত হলেন। রাজাকে সেই রাতে ভগবান বিষ্ণু আবার স্বপ্ন দিলেন। বললেন, আমার ইচ্ছায় দেবশিল্প মূর্তি নির্মাণ করতে এসেছিলেন, কিন্তু শর্তভঙ্গ হওয়াতে এই রূপ মূর্তি গঠিত হয়েছে। হে রাজন, তুমি আমার পরম ভক্ত, আমি অসম্পূর্ণ মূর্তিতে তোমার পুজো নেব। আমি দারু ব্রাহ্মরূপে পুরুষোত্তম ক্ষেত্রে নিত্য অবস্থান করব। আমি প্রাকৃত হস্তপদ রহিত, এই প্রাকৃত হস্তপদ দ্বারা ভক্তির সেবা পূজা শ্রদ্ধা গ্রহণ করব। আমি ত্রিভুবন সর্বত্র বিচরণ করি। লীলা মাধুর্য প্রকাশের জন্য আমি এখানে এই রূপ অধিষ্ঠান করব। শোনো নরেশ, ভক্তরা এই রূপের মূল হৃদয় শ্রীকৃষ্ণের রূপ দর্শন পাবে। যদি তুমি ইচ্ছা করো তবে ঐশ্বর্য দ্বারা সোনা রূপার হস্ত পদিতা নির্মাণ করো আমার সেবা করতে। সেই থেকে উল্টো রথের পর একাদশীর দিন তিন ঠাকুরের সুবর্ণ বেশ রথের উপর হয়। সেই বেশ দেখলে সাত জন্মের পাপ ক্ষয় হয়ে যায়, যা দেখতে লক্ষ লক্ষ ভক্ত Puri আসেন প্রত্যেক বছর। জগন্নাথ মন্দির প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। তাই রথযাত্রার ইতিহাস সম্পর্কে এটাই গল্প যে জগন্নাথের প্রধান উৎসব হলো রথযাত্রা। কিংবদন্তি অনুসারে বলা হয় আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ সুভদ্রা বলরাম রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্ন পত্নী গুন্ডিচার বাড়ি থেকে যান, যেটি জগন্নাথের মাসির বাড়ি, এবং সাত দিন পর সেখান থেকে আবার নিজের মন্দিরে ফিরে আসেন।
স্থানীয়ভাবে এটা মাসির বাড়ি যাওয়া নামে পরিচিত। রথে চড়ে গমন প্রত্যাগমনকে বলা হয় সোজা রথ ও উল্টো রথ। তাই আপনারা শ্রবণ করলেন রথযাত্রার ব্রত কথাটি, যেটি শ্রবণে অবশ্যই আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আর এই রথযাত্রার দিন অবশ্যই যদি পারেন তাহলে আপনারা অবশ্যই রথযাত্রার পরিক্রমণ দর্শনটি অবশ্যই দর্শন করবেন এবং জয়ধ্বনি এই বলে দেবেন, জয় জগন্নাথের জয়, এই ধ্বনিটি আপনারা অবশ্যই করবেন এই শুভ দিনটিতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই আপনারা এই জগন্নাথের রথযাত্রার ব্রতকথাটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।